ঘড়িতে দেখো সময় এখন সাতটা বাজতে দশ। চলো রান্নাঘরে এলাম, ঘুমিয়ে পড়েছিলাম, জাস্ট রান্নাঘরে এলাম। এখন একটুখানি চা করব। এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। চলো একটু চা বসাই। এটা আগে একটুখানি গরম করতে বসিয়ে দিই, একদিকে দুধটা গরম হয়ে যাবে আর এক সাইডে আমি চাটা বসাবো। চাটা বসাই। ছোট ছেলে বলল হরলিক্স খাবো না, কফি খাবো, তার জন্য দেখো চা আর করলাম না, এখানে দুধের মধ্যে চিনি দিয়ে এটাকে একটুখানি ফুটিয়ে নিচ্ছি, তারপর কফি দিয়ে দেবো। কফিটা হলে খাই, চাটাও অতটা পছন্দ করে না, তো আমিও ভাবলাম চলো একটুখানি কফি বানিয়ে নিই। দেখো হয়ে গেছে, ফুটে গেছে। এবার আমি কফিটা এর সঙ্গে গুলিয়ে নেব। ব্যাস হয়ে গেছে আমার কফি। দুধটাও ফুটে গেছে, ঢাকা দিয়ে দিলাম। করে নিয়েছি কফি, এই যে, আর দুটো বিস্কুট নিয়ে নিচ্ছি। ব্যাস চলো কফিটা আগে খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা রাখবো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, কারণ শরীরটা আমার বেশ ভালো নেই। সকাল থেকেই প্রচুর মাথা ব্যথা করছে, প্রচুর চাপ আর টেনশনের কারণেই হবে। আর চলো কফি খাচ্ছি দুজনে, আর বড় গেছে জিমে। তো পুরো ভিডিওটি দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। সন্ধে দিয়েছি আর এখন ছেলের সঙ্গে কার্টুন দেখতে বসেছি। তো কার্টুন দেখতে দেখতেই কফি খাওয়া হয়ে গেছে। ঘড়িতে এখন প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে। আবার এসেছি রান্নাঘরে। তো ছেলেকে আজকে সকালে বাসে তুলতে গিয়ে, মানে বাসে তুলে দিয়ে আসার পরে আমি দোকানে গিয়েছিলাম, দুটো পাউরুটি, ডিম আর দই নিয়ে এসেছিলাম। তো এখন ওদেরকে টোস্ট করে দেবো। বড় ছেলের জন্য একটা করছি, আর হাফ আমি আর হাফ ছোটো ছেলে খাবো। ব্যাস এটাই হচ্ছে আজকে সন্ধেবেলার আমাদের টিফিন। তো প্রথমে বাটার দিয়ে আর পেঁয়াজ দিয়ে ডিমের গোলা করে ভেজে নেবো, তারপর সস দিয়ে স্যালাড দিয়ে খাবো। তো এটা করে নিই। আর এইখানে একটা আমি কথা বলবো বন্ধুরা, আমার আগের দিনের শিবরাত্রির ভিডিওতে আমি আমার কিছু মনের কষ্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। অনেকে অনেকেই কমেন্ট করেছো, একজনের কমেন্ট আমার খুব ভালো লেগেছে। সে কেএস ফ্যামিলি থেকে কবিতা দিদি কমেন্ট করেছে আমাকে, কমেন্টটা হলো, শুধু একটা কথাই বলবো, আমরা নারী, আমরা সব পারি, সব কিছুর মধ্য দিয়েও আমাদের এগিয়ে যেতে হবে। এই কমেন্টটা কবিতা দিদি করেছে। আমার এই কমেন্টটা খুবই ভালো লাগলো। ধন্যবাদ কবিতা দিদি। স্পেশালি তোমাকেই আমি ধন্যবাদটা দিলাম এই কারণে যে আমার পুরো ভিডিওটা দেখে তুমি আমার কষ্টটা একটুখানি উপলব্ধি করতে পেরেছো, তার জন্যই তুমি এরকম একটা কমেন্ট করে আমার মনোবল বাড়িয়েছো। হ্যাঁ, সত্যিই তাই, আমরা নারী, আমরা পারি না এমন কোনো কাজ নেই, আমরা সব পারি। আমরা যেমন সংসার সামলাতেও পারি, সেরকম ছেলে মানুষও করতে পারি, সেরকম ঘরে বাইরে কাজ আমরা দুটোই করতে পারি। সমস্ত কষ্ট দুঃখ চাপা রেখে দিয়ে সব কিছুই আমরা হাসি মুখে করতে পারি। হ্যাঁ, এই জন্যই আমরা নারী, আমরা সব পারি। তোমার এই কমেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি আমার ভিডিওর মাধ্যমে বললাম। আশা রাখছি এই ভিডিওটা তুমি দেখলে বুঝতে পারবে, আর আশা করব ভিডিওটা তুমি দেখবে, দেখলে একটা কমেন্টে জানিও। দেখো এখানে টোস্ট হয়ে গেছে, একটু সস নিয়ে নিচ্ছি আর একটু স্যালাড কেটে নিয়েছি। সকালে একটুখানি ছোলা ভিজা করে রেখেছিলাম, পেঁয়াজ শসা আর ছোলা ভিজা, আর এখানে সস নিয়ে দেখো স্যালাডের মতো করে আমরা এইটুকুই সন্ধেবেলায় খাবো। ছোট ছেলে আর আমি বসে গেছি, আর বড়কে ওর রুমে দিয়ে এসেছি, ও চেঞ্জ করে রুমে বসে বসে খাচ্ছে, যেহেতু জিম থেকে এলো তো বললো আমাকে এখানেই দিয়ে যাও, তাই রুমের মধ্যে দিয়ে এলাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা রাখছি সমস্ত কিছু কষ্ট হলেও হাসি মুখে সব কাজ করে যেতে পারবো, সমস্ত কিছুই এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমরা অবশ্যই পাশে থেকো। আর তাছাড়াও অনেক দিদিরা আমাকে ভালো ভালো কমেন্ট করেছে, দিদিরা এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো, আমার পাশে থেকো। তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা আর আমার তরফ থেকে শুভকামনা।
ঘড়িতে এখন বাজছে আটটা পনেরো। একটু রেডি হলাম, ছেলেটাকে পড়াচ্ছিলাম তো রেডি হয়ে নিয়েছি। এখন যাব একটুখানি বাইরে, নিয়ে আসবো বিরিয়ানি। আজকে আর কিছু করব না, ইচ্ছেও করছে না। আর গোটা সপ্তাহ ধরে ছেলেগুলোকে এমনিই খাওয়ালাম, তো ভাবলাম চলো আজকে বিরিয়ানি করি। তো বড় ছেলেকে নিয়েই যাব, কারণ এত রাত্রে একা আমি যাব না, ছোটোকে ঘরে চাবি দিয়েই রেখে দিয়ে যাব। তো চলো বেশি দেরি করব না, আগে বিরিয়ানিটা নিয়ে আসি।
চিকেন যেন ভালো হয়, আগের দিনেরগুলো ভালো ছিল।
আর ভালো নেই না, ঠিক আছে,
হুম,
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, নাও আর হাফ দাও। কাজুও দিচ্ছে না, কেন কাজু সলিড দেবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো, ভালো আছো? বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, বেশি দূর নয়, এই যে বড়টাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো চলো ঘরে গিয়ে আবার কথা বলছি। ঘড়িতে বাজছে সাড়ে আটটা। এবার এদের দেখো বিরিয়ানি নিয়ে এসেছি। আয় আসতে দেখি। তো এই দেখো নিয়ে এলাম বিরিয়ানি। আজকে আর কোনো কিছু করতে ভালো লাগলো না, দেড় প্লেট বিরিয়ানি নিয়ে এলাম। এই দেখো এখানে আছে হাফ প্লেট আর এটাতে আছে এক প্লেট। এই যে বক্স ওপেনিং হচ্ছে আমাদের।
আগে হাফ প্লেটে।
বিরিয়ানি ভালো লাগে?
হ্যাঁ,
এটাতে হাফ আছে, আজকে কিন্তু অনেক দিয়েছে। এই দেখ দেখেছিস প্রচুর দিয়েছে।
ওই বাপরে, পড়ে যাচ্ছে,
আর ওদের মশলাটা দারুণ করে।
ঝালে ভর্তি।
দেড় প্লেট হলে আমাদের তিনজনের একদম পুরো সুন্দরভাবে হয়ে যায়।
ফোন নম্বরও দিয়েছে।
এই যে এই হচ্ছে দেড় প্লেট বিরিয়ানি।
একটু
তো নটা বাজলেই আমরা কিন্তু খেয়ে নেবো, কারণ না হলে ঠান্ডা হয়ে যাবে।
মা এখানে বিরিয়ানি সার্ভ করছে।
ঘড়িতে প্রায় বেজে গেছে নটা কুড়ি। মাকে ফোন করেছিলাম, মায়ের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেল। আর ছোটো ছেলে বারবার বলছে মা চলো খেতে দাও। তো তিনজনের বিরিয়ানি এখানে নিয়ে নিচ্ছি। আর ওর বাবা এমনিতেও বাইরের বিরিয়ানি খুব একটা পছন্দ করেন না, খায়ও না। আর ছেলেদের দুজনেরই পছন্দ, তো আমিও যে পছন্দ করি না তেমনটা বলবো না, আমারও বেশ ভালো লাগে। দেখো আমাদের তিনজনের বিরিয়ানিগুলো আমি রেডি করে নিয়েছি। এই দেখো। গুড মর্নিং বন্ধুরা, রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ইচ্ছে করছিল না, সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো কৃষ্ণা ওইদিকে কাজ করছে, কাপড় কাচ্ছে, ওই জন্য শব্দ আসছে। আর এইদিকে দেখো এখানে ছেলেরা খাবে, এখানে আলু আর কলাই সেদ্ধ করতে বসিয়েছি, আর এইখানে হচ্ছে দুধ বসিয়েছি। আর এখন একটুখানি টমেটো চাটনিটা করব। এই যে চাটনি ছাড়া কেউ খেতে পারে না, আমার ছোট ছেলে আর আমি চাটনি ছাড়া একদম খেতে পারি না। ভাতটা পরে বসাবো, কারণ ভাত খাওয়ার এত তাড়া নেই, কারণ যিনি ভাত খান তিনি তো নেই বাড়িতে, মানে খেয়ে দিয়ে অফিস যায়, ওই জন্য সকাল সকাল রান্নাটা করতে হয়। তো এখন আমরা প্রায় আমাদের খেতে খেতে দুটো বেজে যায়, ওরা দেরি করে ওঠে, তারপর মুড়ি টুড়ি খেতে ওদের অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন আলু টালু কিছু নেই, একটুখানি বেরোবো। মাথা টাথা আঁচড়ে নিয়েছি, জাস্ট জামাটা চেঞ্জ করব। কৃষ্ণা বেরিয়ে গেলে তার আগে ছাদে যাব। আজকে অনেকগুলো কাঁচা আছে, ছেলের মশারিটা দিয়েছি, আমার উলের নাইটিটা দিয়েছি, এগুলো সব দিয়েছি। আজকেই ছাদে যাব, অনেক দিন যাইনি, টুকটাক করে এখানেই দিয়ে দিই। তো চলো এখন ছাদে যাই, তারপর রেডি হয়ে বেরোই, তারপরে সবজি নিয়ে আসবো। একটু সামনেই যাব, তো কিছুই নেই, যা পাই হাতের সামনে নিয়ে আসবো। আর ভাবছি একটুখানি চিকেন নিয়ে আসবো, কারণ মাছের মাসিরা কেউ আসছে না, পুরো সপ্তাহ ধরে ছেলেরা কিছু খায়নি, ওই ডিম আর নিরামিষ খাই খাই গোটা সপ্তাহটা চালালাম। তো আজকেই দেখি একটুখানি চিকেন নিয়ে আসবো। আমি কোনোদিন চিকেন কিনিনি, দেখি কীরকম কি দেয়, একটু সাহস করে যাই। তো চলো একদম বাজার থেকে ঘুরে আসি, তারপরে দেখাবো। আর এখন একবার ছাদে যাব, চলো। প্রচণ্ড রোদ দিচ্ছে আর সেই পরিমাণে হাওয়া দিচ্ছে, দেখেছো কত হাওয়া দিচ্ছে, আর এই মিলতেই পারছে না, এই যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। চলো জামা কাপড়গুলো আগে মিলে নিই, মশারি টশারিগুলো একা পারবে না। দেখো মিলে দিয়েছি। আমার নাইটিটা ছিল, উলের নাইটিটা ছিল, ছেলে সোয়েটারটা ছিল, আর এই যে ছেলে স্কুল ড্রেস আর মশারিটা। চলো হয়ে গেছে আমার। চলো এবার নিচে চলে যাই, একটু বাজার যাব। দেখো এইগুলো নিয়ে এলাম সবজি। এখানে নিলাম দেড় কেজি আলু, এই যে, আর এইখানে আছে শসা, পাঁচশো শসা নিয়েছি। এখানে আছে শিম, এখানে আছে এটা হচ্ছে ভেন্ডি, এটা খুব সুন্দর ছোট ছোট, এগুলো ভাজা করতে বেশ ভালো লাগবে। এই যে ভেন্ডি ভালো, ভেন্ডিগুলো বেশ ভালো, একশো টাকা কেজি, একশো গ্রাম নিয়েছি। আর এখানে ধনে পাতা আছে, ধনে পাতাটা ধুয়ে রাখলাম। এখানে একটুখানি এঁচোড় নিয়েছি, যা আছে আমাদের হয়ে যাবে, ওই জন্য একটু কম করে নিলাম। একটা বেগুন নিলাম আর গাজর পাঁচশো নিলাম, গাজরগুলোও ভালো আছে। তো এই আপাতত নিয়ে এলাম, এই দিয়েই এখন চালাই। এখানে দেখো চিকেন নিয়ে এলাম, এই দেখো এই সামনেই দু তিনটে দোকান আছে। তো কোনো দিন আমি চিকেন কিনিনি, এই প্রথম আজকে গিয়ে চিকেন নিয়ে এলাম। মোটামুটি ভালোই দিয়েছে, এখানে চারশোর মতো নিলাম। চলো চিকেনটা ভালো করে এবারে ধুয়ে নুন হলুদ, আর এটাতে দই আছে, তো একটুখানি মাখিয়ে রাখবো, একটু পরে মানে মিনিট পনেরো পরে তারপর এটা করব। আর এইদিকে হচ্ছে ডালটা সিটি দিয়ে নিয়েছি, ভাত এখনও বসাইনি। এইখানে দেখো আলু আর ক্যাপসিকাম ভেজে রেখেছি, আর এখানে মশলাও সব রেডি করে রেখেছি। মানে মাংসটা যে করব তার মশলা কষা হয়ে গেছে, শুধু ধুতে বাকি আছে। তো মাংসটা ধুয়ে তারপর করে নিই। আর ডালটাও আগে ফোড়ন দিয়ে দিই। ডালটা শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিলাম, আর অল্প একটুখানি পেঁয়াজ কুচি দিলাম। এই যে মুগ আর মুসুর একসঙ্গে মিক্সড করা আছে, হয়ে গেছে। এবার উপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দিই। পেঁয়াজ দিলে ধনে পাতা দিলে বেশ ভালো লাগে ডালটা। দেখো ডালটা হয়ে গেছে। এবার চিকেনটা ধুয়ে নিই। চলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে রাখি। ঘড়িতে দেখো এখন পৌনে বারোটা বাজছে। আর এই যে একে একটু নিয়ে বেরোবো। মাথার চুলটা দেখো কত বড় হয়ে গেছে, তো চুলটাই একটু কাটানোর জন্য নিয়ে যাব। পুরো হিরো হিরো লাগছে না?
হ্যাঁ, হিরো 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 হিরালাল।
হ্যাঁ হিরো হিরো, হ্যাঁ হিরো হিরো। ও চুলটা একটুখানি কাটাবো। হ্যাঁ বালতিতে জল আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করুন। হ্যাঁ ঠিক আছে। নিয়ে এলাম ছোট ছেলেটাকে চুল কাটাতে। বেশি দূরেই নয়, যেখানে ছোটোটাকে বাসে তুলি সেইখানেই এই দাদা রাস্তার পাশেই বসেন। তো বড় ছেলেও ছোটোবেলার থেকে এই দাদার কাছেই চুল কাটতেন, আর ছোটোটাকেও তাই করি। তো চলো ওকে আগে চুলটা কাটিয়ে নিই, কারণ এমনিতেই গরমকাল আসছে, অনেক চুল হয়ে যাচ্ছে, ঘাম হচ্ছে। হয়ে গেছে চুল কাটা। আর এইখানে পেয়ারা নিলাম, এই যে চল। দেখো এখানে দুটো পেয়ারা কেটে নিয়ে চলে এসেছি। এই যে আমরা তিনজনে এটা এখন খাবো। আর এইখানে অল্প একটু চাট মশলা আর বিট লবণ নিয়েছি, এটা দিয়ে এর সঙ্গে খাবো। আর এই যে পচা ছেলেটাকে ভদ্র করে দিয়েছি, ভালো লাগছে এখন, গুড বয় হয়ে গেছে। আর এইদিকে জামা কাপড়গুলো দেখো বড় ছেলেকে দিয়ে আনা করালাম, এইগুলো এখন গুছিয়ে রাখি।
উঠে বসে খা। ঘড়িতে এখন একটা দশ, খাবো দেড়টার পরে। তো পেয়ারাগুলো কাটলাম, একটুখানি খাই। বড় ছেলে স্নান করতে গেছে, এসে খাবে। তো চলো, সেই কাল সন্ধ্যের থেকে ভিডিওটা শুরু করেছি, শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো একটুখানি জানিও, ভালো লাগলে অবশ্যই নিজেদের পছন্দ মতো একটা কমেন্ট করো। আজকে তাহলে আসছি, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। টাটা।